কোরআনকে প্রশ্ন করছি, কোরআন তুমি একটু বলো মুমিনটা কে আসলে, কাকে আমরা মুমিন হিসেবে জানবো, কোন বিষয়টা দেখলে মনে করব উনি মুমিন? তার মধ্যে কোরআন সূরা হুজরাত আয়াত নম্বর দশ রব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিচ্ছেন মুমিন কে। এক নম্বরে বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিন হলো সে যার সাথে আরেক মুমিনের কোনো দ্বন্দ্ব নাই। যারা দুই মুমিন ভাই ভাই হয়ে আছে আজীবন, তারাই মুমিন। এই ওয়াজ আপনাদের কষ্ট হবে একটু শুনতে, আগামী বছর দাওয়াত না দেওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ কথাগুলো একেবারে জায়গায় জায়গায় পড়বে আজকে। অসুবিধা হবে না তো আপনাদের? কারণ এই প্যান্ডেল সাজানোর পরে আগামীকাল যদি এই এলাকাটা পরিবর্তন হয়ে না যায় তাহলে এত আয়োজন বৃথা হয়ে যাবে। হোটেল জামানে গেলেও এরকম বিরিয়ানি কিনতে পাওয়া যায় কিংবা এই খাবার পাওয়া যায়। খাবার উদ্দেশ্য নয়, পরিবর্তন উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলছেন মুমিন হলো তারা যারা ভাই ভাই, যারা এক ইঞ্চি জায়গার জন্য বছরের পর বছর মামলা করে না, ঠিক কিনা কথা জোরে বলেন? যারা একটা গাছের জন্য, একটা পুকুরের জন্য, একটা আইলের জন্য ভাইয়ের দিকে ভাই দশ বছর ধরে তাকাচ্ছে না, এক টেবিলে খাচ্ছে না, একসাথে হাঁটছে না, এক পাশাপাশি বসছে না, ওরা কখনো মুমিন হতে পারে না। সে মায়ের পেটের ভাই তো অনেক পরে, মুমিন হলো যারাই মুসলমান কালিমা পড়েছে, ঈমান এনেছে, আল্লাহকে মানে, নবীকে মোহাব্বত করে, তারা সবাই ভাই হতে হবে। যদি ভাই হতে না পারে তারা কোরআন অনুযায়ী মুমিন হতে পারে না, ঠিক কিনা জোরে কথা বলেন? প্রথম ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা কি? আরো জোরে, আরো জোরে বলেন না, আরো জোরে, ভাই ভাই। তাহলে আপনার মাহফিলের আজকে প্রথম মেসেজ হলো, আপনি যদি নিজেকে মুমিন দাবি করেন, আমাদের সবার জীবনের এইম অফ লাইফ হলো মুমিন হয়ে মরা। সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন না, কি হয়ে মরা? তুমি কার পোলা, কার ভাই, কার কর্মী, কি ছিলে না ছিলে, এগুলো কিছুই তোমার কবরে দরকার নাই। কবরে একটাই দরকার, তুমি কি হিসেবে মরলে।
কি হিসেবে? তুমি চৌধুরী হিসেবে মরলে কোনো লাভ, খান হিসেবে মরলে কোনো ফায়দা, ব্যারিস্টার হয়ে মরলে কোনো, তোমাকে মরতে হবে মুমিন হয়ে। হুজুর মুমিন হয়ে কেন মরব? মুমিন হয়ে মরলে আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল উপহার আছে, সেটা কি? আমার দয়াল নবী বলতে লাগলেন, আল মাউতু তুহফাতুল মুমিন, মৃত্যু হলো মুমিনের জন্য হাদিয়া, হাদিয়া, হাদিয়া। হাদিয়া ভালো না খারাপ জিনিস? কথা কয় না, ভালো না খারাপ? হাদিয়ার ভিতরে কি সাপ দিবেন, ব্যাঙ দিবেন, তেল্লে সোরা? হাদিয়ার মধ্যে কি দেওয়া হয়? মোবাইল, কাপড়, টুপি, তসবি, খেজুর, জমজম, আতর। ঠিক কিনা জোরে কথা বলেন না? তো হাদিয়া দিচ্ছে কে? জোরে বলেন, কে হাদিয়া দিচ্ছে? আমার আল্লাহ হাদিয়া দিচ্ছে। যুবক, তুমি খেয়াল করো, গোটা জীবন তোমাকে তোমার বন্ধু হাদিয়া দিয়েছে, তোমার গার্লফ্রেন্ড তোমাকে গিফট দিয়েছে, তোমার অফিসের কলিগ তোমাকে গিফট দিয়েছে, তোমার ব্যবসায়িক পার্টনার তোমাকে গিফট দিয়েছে, তোমার পাশের বাসার প্রতিবেশী তোমাকে গিফট দিয়েছে। আর গোটা পৃথিবীর সমস্ত গিফট, সমস্ত হাদিয়া, সমস্ত পুরস্কার, সমস্ত উপহার এক পাল্লায় দিলে আমার আল্লাহর দেওয়া পুরস্কারের যার্রা পরিমাণ হবে না। তো প্রশ্ন হয়ে যায়, আল্লাহ তুমি কি পুরস্কার দাও? উত্তর আসবে, আমি আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দেই না, আমি ইয়ামাহা এফজেড দেই না, আমি দুবাইয়ের ভিসা দেই না, আমি ফার্নিচার দেই না, আমি ফ্ল্যাট বাড়ি দেই না। আল্লাহ তুমি দাও কি? যারা মুমিন তাদের জন্য আমি একটা হাদিয়া দিই, সেটার নাম হলো মত, মত, মত। জোরে বলেন। হায় হায়, মত কেমনে হাদিয়া হয়? मौत कैसे হাদিয়া हो सकता है? সব লোক তো মত সে ভাগতা है। সবাই তো চায় মৃত্যু থেকে দূরে যাওয়ার জন্য, ঠিক কিনা বলেন না? দুইটা দিন, হায় হায় হায়, আল্লাহ আল্লাহ, দুইটা দিন বেশি বাঁচার জন্য কতদিন ধরে তিতা করলা খাচ্ছেন? গরুর গোশত খাওয়া বন্ধ করে দিছেন, ঠিক কিনা কথা বলেন না? চিংড়ি মাছ খাওয়া বন্ধ, ইলিশ মাছ বন্ধ, কি খাবে? সকালবেলা ক্ষীরা, দুপুরবেলা তিতা করলা, রাত্রেবেলা পেঁপে, এই তিনটার বাইরে আর খাওয়া যাচ্ছে না। কিরে বাবা, এত সুন্দর গোশতর পেয়ালা খাবেন না? কয় দুইটা দিন বেশি বাঁচতে চাই, ডাক্তার মানা করছে, ঠিক কিনা কথা কয়? আহারে আল্লাহ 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 আল্লাহ, হায় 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 বাবা, যতই চেষ্টা করো চলে যেতে হবে, ঠিক কিনা? দুবাইয়ের ভিসা মিস হবে, টিকিট কনফার্ম হওয়ার পরেও বিমান ক্যান্সেল হবে, শিডিউল মিস হয়ে যাবে, ঢাকার টিকিট মিস হয়ে যাবে, কিন্তু কবরের টিকিট মিস নাই, যেতেই হবে, যেতেই হবে। ঠিক কিনা বলেন? বলেন। জাস্ট ওয়াজ শুনলে হবে না, একটু দিলে লাগান। ধরেন এই জায়গা, এটার নাম কি? জায়গাটার নাম জি ইমামুল্লাহর চর। এই চরে গত একশো বছর আগে যারা ছিল, আজকে একজনও কি আছে? একজন আছে? একজনও নাই। জাস্ট আজকে থেকে একশো বছর পরে এখানে আমরা যারা এখন মাহফিলে বসে আছি, স্টেজে যারা বসে আছি, যেখানে যারা আছি, আমরা একজনও কি থাকবো? কনফিডেন্স নিয়ে বলেন তো, থাকবেন কেউ? বলার সাহস আছে? বরং পঞ্চাশ বছর থাকে কিনা সন্দেহ, ঠিক কিনা জোরে কথা বলেন না। কেউ নাই ভাই, জিনিসটা একটু ভাবেন না, কেউ নাই। আপনার মোটরসাইকেলের চাবি আরেকজনের হাতে, ঠিক কিনা বলেন? আপনার ডয়ারের চাবি অন্য কারো মালিক। আপনার মোবাইল নাম্বার থেকে কল আসবে কিন্তু আপনার আওয়াজ আসবে না, ঠিক কিনা জোরে কথা বলেন। এখানে নতুন বক্তা, নতুন খতিব, নতুন প্যান্ডেল, নতুন সাউন্ড অপারেটর, নতুন ক্যামেরাম্যান, নতুন ড্রাইভার, নতুন শিক্ষক, নতুন ছাত্র, নতুন দর্শক, কেউ আমরা থাকবো না। জমি খা গই নওজওয়াঁ ক্যাসে ক্যাসে, কত বড় বড় পালোয়ান এই জমিন খেয়ে ফেলেছে, কত বড় বড় শক্তিশালী ব্যক্তি এই জমিনের তলে চলে গেছে, কিন্তু সবাই কি আল্লাহর হাদিয়া পেয়েছে? আমি তো জানি না, সবাই আল্লাহর হাদিয়া পায় নাই। যারা আল্লাহর পক্ষ থেকে হাদিয়া পেয়েছে, যেই হাদিয়া যেই হাদিয়া আমরা কেউ ভয় পাই, আবার কেউ সেটাকে আলিঙ্গন করে, সেটার আশা করে। হ্যাঁ, যারা মুমিন তারা এই দুনিয়ায় একদিনও আর থাকতে চায় না, কারণ মুমিনের জন্য এই পৃথিবী হলো জেলখানার মতো। আর দুনিয়া সিজনুল মুমিন, জেলখানার মধ্যে এসি থাকে না, জেলখানার মধ্যে দামি খাবার থাকে না, জেলখানার মধ্যে আরামের বিছানা থাকে না, থাকে কিছু পচা পচা কম্বল। ঠিক কিনা জোরে কথা বলেন না। মুমিন জেলখানা ছেড়ে চলে যেতে চায়, সেজন্য মুমিন এই পৃথিবীতে থাকতে চায় না। মুমিন তাড়াতাড়ি কেমনে কবরে যাবে, যাওয়ার পরে কিভাবে মান রব্বুকা ওমা দীনুকা, দুইটা প্রশ্ন কেমনে তাড়াতাড়ি শেষ হবে। ও মুনকার নকির, তাড়াতাড়ি দুইটা শেষ করো, তিন নম্বরটা জিজ্ঞেস করো, পারলে দুটোটা বাদ দাও, তিন নম্বরটা আগে জিজ্ঞেস করো। কেন? কারণ শুনেছি তিন নম্বর প্রশ্নটা করলেই আমার নবীর দিদার হয়ে যাবে।
আজকে আমরা কিসের পিছে? একবার ভাবেন ভাই, জয়নুল আবেদিনের বক্তব্য পছন্দ করার দরকার নাই, কথাটা খেয়াল করেন। আমরা কি আল্লাহর পক্ষ থেকে হাদিয়া পাওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে পেরেছি? পারি নাই। হ্যাঁ, যোগ্যতাগুলো কি কি একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা সা নাই সা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়াল লা ইলাহা ইল। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। আলহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে মৃত্যু হবে পুরস্কার। মৃত্যু হবে কি? এবার একটু যাই, important for B S and S and C S. এখানে বিয়ে করো নাই কে কে হাত তোলো তো? বিয়ে করেন নাই কে কে? যারা বিয়ে নগর হাত তোলেন না, দোয়া করে দিন তো, ওই যেতে পারে দ্রুত ইনশাআল্লাহ। বোধকে শরমে নতুলের নামন আত নামন। যারা বিয়ে করেছেন তারা জানেন, আমি আসলে সাউন্ডে কমফোর্ট ফিল করতেছি না আজকে, সত্যি সাউন্ডে কমফোর্ট হচ্ছে না। মনিটরগুলো আমার দিকে দাও, মনিটরগুলো আমার দিকে দাও। মাহফিলের প্রাণ যেটা, যুবকরা, তাদেরকে আল্লাহ তাড়াতাড়ি বিয়ে করার তৌফিক দান করুক। একটু জোরে বলেন না আমিন। যারা বিয়ে করেছে প্লিজ কনসেন্ট্রেট, তারা জানে যে বাসর যে রাত হয়, ঠিক না? বাসর রাত আছে না? এই বিয়ের রাতটা হালাল বিবির সাথে তোমার প্রথম যেদিন দেখা হবে, যেই বিবি কালিমার মাধ্যমে তোমার ঘরে এসেছে, গোটা সমাজকে বলে এসেছে, সবাই খুশি হয়ে যাকে এনেছে, আল্লাহ এবং রসুলের তরিকা অনুযায়ী যাকে আনা হয়েছে, ঠিক কিনা জোরে কথা বলেন। আলাদা একটা প্রশান্তি আছে, তার দিকে তাকালেই সওয়াব, ঠিক কিনা বলেন না? তার পাশে বসে থাকলেও সওয়াব, তাকে একটু খাওয়াইয়া দিলেও একটা সওয়াবের বস্তা। নেককার একটা বিবি মানে হলো একটা সওয়াবের বস্তা আপনার ঘরে। সুবহানাল্লাহ বলবেন না আপনি? যেটা আপনি হালাল ভাবে কোরআন সুন্নাহ মতে শাদী করেছেন। আচ্ছা, এই বিয়েটা করার জন্য বিশাল একটা আয়োজন আছে না? বলেন, আয়োজন আছে না নাই? কতদিন ধরে আপনি একটা চাকরি চেষ্টা করেছেন, চাকরিটা পেলেন, চাকরি পাওয়ার পর একটা ঘর বানালেন, ঘর বানানোর পর একটা রুম করলেন, তারপরে মা বাবাকে বললেন, আব্বা আমি তো এখন চাকরিও পেলাম, ঘরও করলাম, এখন মনে হয় বিয়ের দরকার আছে। মা বাবা বলল, হ্যাঁ দরকার, সময় হয়েছে, বিয়ে একটা দরকার। এবার বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে কতগুলো কাজ, মেয়ে দেখা, মেয়ে ঠিক করা, আকদ, তারপরে বিয়ে, সব কিছু বিশাল একটা প্রোগ্রাম। একটা রাত আছে, বাসর রাত, যেটা হলো স্বামী স্ত্রীর প্রথম দেখা যেদিন হবে, আল্লাহর দয়ায় নবীজির দেখানো তরিকায় ওই রাতটার মতো আনন্দময় রাত এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না। তো আপনি যখন কবরে যাবেন, আপনাকে কবরে যদি মুমিন হয়ে যেতে পারেন, আপনাকে বলা হবে নাম কানুমাতিল আরুস, ঘুমিয়ে যাও বাসর রাতে দুলার মতো। তো এই বাসর রাত তো আপনার একদিন, ঠিক কিনা বলেন না? বিয়ের বাসর রাত যেটা দুনিয়াতে, এটা দ্বিতীয় দিনের বাসর থাকে, দ্বিতীয় দিন হলে আত্মে হামাসে ডুবে যাবি, ঠিক কিনা হন না? অফিসে চলে যাচ্ছি, কাজ অনেক ব্যস্ততা আছে, এখন বউ নিয়ে আর সময় কাটানোর টাইম নাই। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন শেষ। কিছু কুসংস্কার আছে আমাদের সমাজে যে ব্রিজ পার হওয়া যাবে না সাত দিন, রাস্তা দিয়ে যাওয়া যাবে না, নদী পার হওয়া যাবে না, এগুলো সব কুসংস্কার, এগুলো শোনার দরকার নাই। হ্যাঁ, যেটা আমি আপনাকে বলছি, এখানে একদিনের বাসরের জন্য আপনার কত আয়োজন, কত প্রস্তুতি, চাকরি, লেখাপড়া, চাকরি, ঘর, বাড়ি, আগ, অনুষ্ঠান, অনেক কিছু করেছেন। একটা দিন একজন হালাল বিবির সাথে একটা বাসর ঘর সাজবে আপনার। আর কবর, যারা মুমিন তাদের জন্য একদিনের বাসর নয়, বাসর হবে হাজার হাজার বছরের বাসর।
একটু জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। যেভাবে গৌসুল আজম শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাই, বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আলফে সানি, সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাই, আল্লামা তৈয়ব শাহ কিবলা রহমতুল্লাহ আলাই, গৌসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই, গোলাম রহমান কিবলা কাবা, জিয়াউল হক ভান্ডারী, যারা আল্লাহর মকবুল ওয়ালি, তারা রওজার মধ্যে বাসরে আছে, বাসরে। কথা কয় না ঠিক কিনা? এজন্য উরস বলা হয়। তো আপনি যদি তিরিশ হাজার বছরের বাসর চান, আপনাকে একটু কষ্ট করতে হবে না? হবে কি হবে না ভাই? আপনাকে তিরিশ লাখ টাকা কাবিনও দিতে হচ্ছে না, বিশ হাজার বরে তো খাওয়াইতে হচ্ছে না, আপনাকে শুধু মুমিন হতে হচ্ছে। কি হতে হচ্ছে বলেন না? মুমিন হতে হচ্ছে। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, মুমিনকে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন হলো তারা যাদের সামনে আল্লাহর জিকির হলে তাদের হৃদয় আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। আল্লাহর জিকির যদি মুমিনের সামনে হয়, আল্লাহর ভয়ে মুমিনের হৃদয় কেঁপে উঠে, কেঁপে উঠে। এখন তোমার আশেপাশে কত আল্লাহর আল্লাহর জিকিরের অনুষ্ঠান হচ্ছে, কত জিকির মসজিদে হয়, কত জিকির জুমার দিন হয়, কত জিকির পাঁচ ওয়াক্ত নামাজে হয়, তোমার মধ্যে কোনো ভয় নাই। তুমি মোবাইল নিয়ে ব্যস্ত, তুমি ফেসবুক নিয়ে ব্যস্ত, তুমি গল্প নিয়ে ব্যস্ত, তুমি রাস্তায় রাস্তায় আড্ডা নিয়ে ব্যস্ত। বুঝতে হবে তুমি মুমিন হতে পারো নাই, ঠিক কিনা কথা জোরে বলেন। সাউন্ডটা জেন জেন করে কেন? একদম মাইক বানাই দাও তো, ইকোটুকু বন্ধ করে দিয়ে। তুমি এখনো মুমিন হতে, ঠিক আছে, ইবে থক পারো নাই, কারণ তোমার সামনে আল্লাহ জিকির হয়, তোমার মধ্যে কোনো পরিবর্তন নাই। তুমি মুমিন নও, তুমি নামের মুমিন, কাজের বাটপা, ঠিক কিনা জোরে কথা বলেন। কোরআন বলছে মুমিন তারা যাদের সামনে আল্লাহ জিকির হওয়ার সাথে সাথে ওরা স্টপ হয়ে যাবে, জায়গায় দাঁড়িয়ে যাবে, ভিতর থেকে ভয় চলে আসবে, তাদের কলব আল্লাহর ভয়ে কেঁপে উঠবে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, তাদের সামনে যখন আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে তাদের ঈমান বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে।
এখন কোরআন তিলাওয়াত কোত্থেকে করবেন? এখন আমরা বড় বড় অনুষ্ঠান দেখি, সূরা ইখলাস কেন পড়ো, সংক্ষেপ, ঠিক কিনা বলেন? বিভিন্ন প্রোগ্রামে দেখেন না আপনারা, আমাদের বড় বড় ব্যক্তিরা যেখানে থাকে আর কি, কোরআন তিলাওয়াতের জন্য টাইম নাই, কি বলে, দুই আয়াত দুই আয়াত, সংক্ষেপ সংক্ষেপ, কথা বলেন না, ঠিক কিনা বলেন না? সংক্ষেপ করো, সংক্ষেপ করো। কোরআন আয়াত আসলেই সংক্ষেপ, মিলাদ কিয়াম আসলেই সংক্ষেপ, এই হলে সংক্ষেপ। আর এমনি বাবাজান কথা বলার সময় ঘন্টার পর ঘন্টা তেল মারতে পারে, তখন সংক্ষেপ হয় না। কোরআন শরীফ তিলাওয়াত করতে গেলে সংক্ষেপ হয়ে যায়, ঠিক কিনা কথা বলেন? এরপরে দেখতে পারি কোরআন তিলাওয়াত তারাবির নামাজে যখন আমাদের খতিব সাহেবরা, হাফেজ সাহেবরা একটু লম্বা করে পড়ে, তখন কিছু মুসল্লির পা ব্যথা বেড়ে যায়। বের হয়ে কি বলে, হুজুর আজি একখানা বেশি দেরি হয়ে গিয়ে ফেললাম, ঠিক কিনা বলেন না? না, তুমি মুমিন হতে পারো না। তুমি কিসের মুমিন? তোমার ঘরে ফিজিক্সের বই রমরমা, কেমিস্ট্রির বই রমরমা, বায়োলজির বই রমরমা, গণিতের বই একেবারে সুন্দরভাবে আছে। আল্লাহর কোরআন কত বছর হয়ে গেছে তুমি খুলতে পারো নাই, মুছতে পারো নাই, একটু খুলে দেখতেও পারো নাই। তুমি কিসের মুমিন? তুমি মুমিন নও, তুমি বাটপার, ঠিক কিনা কথা জোরে বলেন? মুমিন নও তুমি। মুমিনের সাথে কোরআনের সম্পর্ক থাকবে। মুমিন নিজেও কোরআন তিলাওয়াত করবে, মানুষকে তিলাওয়াত করতে উদ্বুদ্ধ করবে, যিনি কোরআন তিলাওয়াত শেখায় তাকে সম্মান করবে। এখন তো মক্তবের হুজুরের বেতন দেড়শো টাকা, তিনশো টাকা, আর ফিজিক্সের টিচারের বেতন দশ হাজার টাকা, কেমিস্ট্রির বেতন বিশ হাজার টাকা, গণিতের বেতন তিরিশ হাজার টাকা, হুজুরের বেতন তিনশো টাকা। হুজুরের জন্য চা হয় না, হুজুরের জন্য নাস্তা নাই, হুজুর যেন কোত্থেকে উড়ে এসে জুড়ে বসে গেছে, হুজুরের কোনো গুরুত্ব নাই। কেন? হুজুর যদি অঙ্ক পড়াইতো দাম থাকতো, ইংরেজি পড়াইলে দাম থাকতো, কোরআন পড়াই বলে দাম নাই। বিচার হাসরের মাঠে হবে, ঠিক কিনা জোরে কথা বলেন? বাস্তব বলছি। আজকে ফাইলিং গুলো দুর্বল, সেজন্য বিল্ডিং গুলো ধুমধুম পড়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? ফাইলিং মানে মক্তব, ঠিক কিনা কথা কন? ফাইলিং মানে মাদ্রাসার ইবতেদায়ী হেফজখানার নাজরা, যেখানে ফাইলিং শেখানো হয়। আজকে অনেক বড় বড় সমাজের নেতা, অনেক বড় বড় ব্যক্তি যারা হেঁটে আসলে, যারা হুজুরদের ইন্টারভিউ নেয়, যারা হুজুরদের চাকরি দেয় আর চাকরি নেয়, তারা ভালো করে সূরা ফাতিহা শুদ্ধ করে দশ জনে চেপে ধরলেও পড়তে পারে না, ঠিক কিনা জোরে কথা বলেন?
নাই। মুমিন হলো সে যার সামনে কোরআনের আয়াত তিলাওয়াত হবে, তার ঈমান আল্লাহর জন্য বাড়তে থাকবে, সে দুনিয়া ছাড়তে বাধ্য হবে, কোরআনের সাথে তার এমন সম্পর্ক থাকবে, কোরআনের প্রত্যেকটা আয়াত তার হৃদয়ের পরিবর্তন ঘটাবে, তার জীবনের পরিবর্তন ঘটাবে। আজকের দিনে আমরা কোরআনকে এমন ভাবে রেখেছি আলমারির উপরে, মাশাআল্লাহ তুমি থাকো, আমরা কোরআন খোলার সময় পাই না। ঠিক কিনা জোরে কথা বলেন। আমার মা বোনদেরকেও স্পষ্ট বলছি, মা বোনেরা সিরিয়াল দেখা বন্ধ করেন, ঠিক কিনা জোরে কথা বলেন। মোবাইলের মধ্যে আপনার স্বামী দুবাই থাকে, সৌদি আরব থাকে, ওমান কাতার থাকে, শহরে চাকরির কাজে চলে যায়, আপনি ইন্টারনেটের মধ্যে, ইউটিউবের মধ্যে, টিকটকের মধ্যে, ফেসবুকের মধ্যে সময় কাটানো বন্ধ করেন। আপনি তো জানেন গৌসে পাক শাহিনশাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা আঠারো পাড়ার হাফেজা ছিলেন বলেই গৌসুল আজমের মতো সন্তান পেট থেকে বের হয়েছে। ঠিক কিনা জোরে কথা বলেন। সন্তানকে ওলি বানাইতে চাইলে আগে মা বাপকে ওলি হইতে হবে। মা বাপ সম্পূর্ণ ওলি হয়ে গেলেই তারপরে সন্তান ওলি হবে, ঠিক কিনা বলেন? আমার মা বোনদেরকে বলবো, কোরআন তিলাওয়াতের ফজরের নামাজের পরে আজকে থেকে পাঁচ বছর আগেও, দশ বছর আগেও প্রত্যেক ঘরে নাস্তার সাথে তেলাওয়াতটা ফিক্স ছিল। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আজকে থেকে দশ বছর আগে বাচ্চাদেরকে বলা হতো, বাবা কোরআন শরীফ পড়তে বসো, না হলে ফেরেশতা আসবে, আজরাইল আসবে, হ্যাঁ আল্লাহ শাস্তি দেবে, এগুলো বলা হতো। মাগরিবের পরে বলা হতো, বাবা দরুদ শরীফ পড়তে বসো। আমরা ছোটবেলায় মনে পড়ে, আমরা মাগরিবের নামাজের পর পর গোটা বাড়ির যুবকরা সবাই আপন আপন ঘরে একটা মধুর আওয়াজ আসতো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এটা মূলত সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। গাছে চিনল, বাঁশে চিনল, চিনল বনের হরিণে, মানুষ হয়ে চিনলি না রে মন, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। আগে কি বলতো বাবা? পড়তে বসো, দরুদ শরীফ পড়ো, কোরআন শরীফ পড়ো, ফেরেশতা আসবে, ঠিক কিনা জোরে বলেন না? আজরাইল আসবে, তাড়াতাড়ি পড়ো। আর এখন কি বলে? মোটো পাতলু আসবে। কথা জোরে বলেন না, ঠিক কিনা বলেন না? কি আসবে? বাঘ আসবে, ভাল্লুক আসবে, হ্যাঁ হ্যাঁ, আরো সিরিয়াল দেখে দেখে কি রুদ্রা শিবা কি কি কতগুলো বলে। না না না, আমার মা বোনদেরকে বলছি, সন্তানের সামনে উদাহরণ দিবেন আল্লাহ, নবী, ফেরেশতা, ওলি, ঠিক কিনা জোরে কথা বলেন। এগুলো তাদেরকে শোনাতে হবে। তাদেরকে বাঘ আসবে, ভাল্লুক আসবে, অমুক আসবে, তমুক আসবে বললে এই সন্তান বাঘ ভাল্লুক চিনবে, শুধু আল্লাহ রসুলকে চিনবে না। সেজন্য সমাজে সেই দিনগুলো ফিরিয়ে আনতে হবে, কোরআন তিলাওয়াত ঘরে ঘরে আসতে হবে, ঠিক কিনা জোরে কথা বলেন। মুমিন তারা যাদের সামনে আল্লাহর কোরআন তিলাওয়াত হলে তাদের ঈমান বাড়তে থাকে। এরপরে আমার গাড়ির ভাড়া ফ্রি, ব্রিজ ভাড়া ফ্রি, তারপরে আপনার ফেরি ভাড়া ফ্রি। কেন? অমুকের সাথে ছবি আছে, ঠিক কিনা বলেন না? এটা কয়দিন? দুই চার বছর থাকবে আর কি। আহারে আল্লাহ, যারা আল্লাহর মকবুল বান্দা, যারা সত্যিকারে মুমিন বান্দা, তারা একমাত্র ভরসা করে আল্লাহর উপর। আজকের দিনে আপনি যদি বলেন হুজুর এমন বান্দা আসেনি, হ্যাঁ আছে ভাই, কোথায় আছে এরা?